লায়ন মোহাম্মদ গনি মিয়া বাবুল এর কবিতা চলে যেতে হবে।
চলে যেতে হবে না ফেরার দেশে, কেউ থাকব না কারো আশেপাশে। শেষ বিদায়ের সময় কেউ কারো নয়, সফল হব যদি আমল ভালো হয়। অগাধ বিত্ত সম্পদ উপাধি উপার্জন, বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স পরিবার পরিজন, কেউ যাব না কারো সাথে কবরে, যাবে শুধু আমলনামা শেষ বিচারে। হিংসা বিদ্বেষ আক্রোশ দূরে ঠেলে, চলব মিলেমিশে, কেউ যাব না সংঘাতে। সর্বদা পরস্পরে প্রেম প্রীতি ভালোবাসা, তনু মনে হৃদয়ে আশা প্রত্যাশা। সৎকর্ম রাত দিন চিরকাল প্রবহমান, সুখী সুন্দর আলোকিত দুজাহান। সর্বদা সততার সাথে জীবন যাপন করি, দুজাহানের সফল সমৃদ্ধ জীবন করি। লেখক পরিচিতি।
লেখক পরিচিতি: লায়ন মোহাম্মদ গনি মিয়া বাবুল, শিক্ষক, কবি, কলাম লেখক, সমাজসেবক ও সংগঠক।